বিভিন্ন সময় নানা মন্তব্য ও সমালোচনার মুখে পড়েন চিত্রনায়িকা Prarthana Fardin Dighi. প্রায় ট্রলের শিকার হন তিনি। তবে এখন আর এসব নিয়ে মন খারাপ করেন না, বরং তিনি হেটার্সদের কথাকেই নিজের শক্তি হিসেবে ব্যবহার করেন। এক সাক্ষাৎকারে দীঘি বলেন, একটা সময় খুব মন খারাপ হতো, ভেঙে পড়তাম, ভাবতাম কেন ট্রল হচ্ছে, আমি তো ট্রল হওয়ার মতো কিছু করিনি। পরে দেখলাম শাকিব খানকে নিয়েও ট্রল হয়, জয়া আহসানকে নিয়েও হয়, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, এমনকি আমার প্রিয় রণবীরকেও ট্রল করা হয়। তখন বুঝলাম কিছু মানুষের স্বভাবই হলো অন্যকে নিয়ে ট্রল করা। যারা ট্রল করে তারা আসলে হতাশাগ্রস্ত, সফলদের দেখে তাদের ঈর্ষা হয়। দীঘির ভাষ্য, হ্যাটার্স থাকা খুবই স্বাভাবিক। একজন মানুষকে সবাই ভালোবাসবে এটা সম্ভব নয়। যদি নেগেটিভলি নেই তাহলে হতাশ হয়ে যাব, কাজে ফোকাস হারাবো। হ্যাটার্সরা আসলে আমার ফোকাস নষ্ট করতে চায়, তাই এদের প্রাধান্য দেওয়াটা বোকামি। হ্যাটার্সদের কথাকেই আমি শক্তি হিসেবে ব্যবহার করি। কাজের দিক থেকেও আলোচনায় রয়েছেন দীঘি। সম্প্রতি খবর আসে তিনি অভিনয় করবেন মেহেদী হাসান হৃদয় পরিচালিত রাক্ষস সিনেমায়, যেখানে তার বিপরীতে থাকবেন সিয়াম আহমেদ। তবে বিষয়টি নিয়ে এখনই নিশ্চিত কিছু বলতে চাননি দীঘি। সর্বশেষ দীঘিকে দেখা যায় সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায়, যেখানে তিনি অভিনয় করেছিলেন নূপুর চরিত্রে।